দেখুন এটা হচ্ছে গৌরমতি ম্যাঙ্গো। দেখুন গৌরমতি ম্যাঙ্গো কিন্তু একটু ফুট ফুট দাগ থাকবে, সেম সেম মিয়াজাকির মতন। তো গৌরমতি অরিজিনাল ম্যাঙ্গোর চারা আমার কাছে পেয়ে যাবেন। এটা আমার মাদার প্লান্ট। এখানে এবছরে এই 1.5 বছরে বসানোর পরে এটা ফল এসছে। তো আপাতত 15 থেকে 20টা ফল দেখাতে পারবো। সেই বিখ্যাত আমেরিকান রেড পালমার, দেখেন রেড পালমারে এটা ব্যাগিং করা ছিল বলে অত কালার আসেনি, তা আপাতত 400 গ্রাম আরামসে দেখাতে পারবো, 400 গ্রাম।
আচ্ছা,
এই আমটা দেখেন, এই মুখটায় কালার এসেছিলো, কিন্তু ব্যাগিং করা ছিল বলে কালারটা কিছু কেটে গেছে। এবার বাইরে রাখলে প্রাকৃতিক এই যে সাইক্লোনের কারণে এটা ব্যাগিং করা ছিল, কোনো সমস্যা নেই। তো এগুলো সবই রেড পালমার।
এগুলো সবই রেড পালমার।
এই রেড পালমার আম গাছে প্রত্যেকটা এই মাদার প্লান্ট, এই তো গুড়ি, এটা গুড়ি, এটা কিন্তু এক বছরের মাদার প্লান্ট।
আচ্ছা
এক বছরের মাদার প্লান্টে এক একটা গাছে 2টা 3টে 4টে করে ফল ধরে আছে প্রত্যেকটায়। এটা হচ্ছে আপেল ম্যাঙ্গো।
আচ্ছা, পুরো আপেলের মতন কালার চলে আসছে তো,
দেখেন আপেলের মতন কালারটা চলে আসে। এটা এই ব্যাগিং করা ছিল বলে অতটা কালার আসেনি, তো আপেলের মতন সেম সেম এটা। এটার ওজন ভালো পরিচর্যা করলে কমসে কম 500 গ্রাম করে ওজন আসে। তো আপেলের মতন সেম সেম হবে। এই গাছটা দেখেন আঙুলের মতন মোটা, আমার আঙুলটা, হ্যাঁ আঙুল স্টিকের যে এই গাছটা আছে না, এটা এক বছর বয়স, এক বছরের গাছে ফল দেখাতে পারছি।
আপেলের মতন স্টিক। এক বছরের গাছ।
এটা হচ্ছে নামডকমাই পার্পেল। দেখুন এখনও কালার আসেনি, এর ম্যাচুরিটি এখনও অনেক দেরি আছে, এক্ষুনি ম্যাচুরিটি হয় না। তো এই 5 ফুট হাইটের গাছটা দেখেন, এই 5 ফুট হাইটের গাছে কম করে 10 থেকে 12টা পর্যন্ত ফল ধরে আছে। তো নামডকমাই অনেকে কিন্তু ফল দেখাতে পারিনি, অনেক নার্সারিওয়ালা দেখাতে পারেনি, কিন্তু আমাদের গাছে এই যে ফল চলে এসছে, এর কমসে কম লম্বাটা হবে 4 থেকে 5 ইঞ্চি, এটা লম্বা হবে। আর এইখানে আপনার হাইট হবে কিন্তু মাদার প্ল্যান্টটা 5 ফুট। দেখুন এটা আছে আলফানসিকো। তো ওই 4 ফুট হাইটের প্লান্টে দেখুন টবে বসানো আছে। এখানে দেখেন 5টা, আপাতত এখন 5টা 6টা আম ধরে আছে। এই ব্যাগিংয়ের ভিতরে 2টা আছে, এখানে একটা আছে 3টা, এই একটা এই একটা, এখানে 5টা আর এই পাশে একটা, 6টা আলফানসিকো। আপনার কাটিমণি অল টাইম, যেটা থাইল্যান্ড কাটিমণি অল টাইম, ওই আমটা আছে দেখেন
আচ্ছা, এ তো একটা নার্সারির একদম পুরো সাইডে লাগানো আছে।
একটা সাইডে লাগানো আছে, এটাও মাদার প্লান্ট। এটা
ওখানে দেখছি ভাই একটা গাছ পাকা ফল আছে।
হ্যাঁ গাছ পাকা, এ দেখেন এই ফলটা আছে দেখেন, এই গাছ পাকা ফলটা আজকে কেটে খাইয়ে দেখাবো।
আচ্ছা,
এখানে
কাটেন কাটেন।
দেখেন
কাটিমণি আমটা।
কিছু হোক আর না হোক, আমাদের আম খেয়ে শান্তি নার্সারিতে।
এই কাটিমণি আমটা দেখেন, এর ফ্লেভারটা দেখেন কেমন কি লাগে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধুদের আজকে আমি জানাবো বা দেখ, হেভি সুন্দর, এর তো কাঁচাই মিষ্টি পাকায়ও মিষ্টি। আর এটা থাইল্যান্ড অল টাইম ভ্যারাইটি। অনেক কাস্টমার আমার কাছে ফোন করে বলে দাদা তিনবার হবে তো, মানে ওরা বিশ্বাস করতে পারে না যে আদৌ ওটা তিনবার হবে কি না। তো আমি সেই ক্ষেত্রে এখন চারায় মুকুল তো আছে, মুকুল তো থাকবে, এটা অল টাইম ভ্যারাইটি এই কারণেই।
আচ্ছা, আম তো দেখছি এখন গাছে বড় আম আছে, কিন্তু চারায় তো অনেক মুকুলও আছে, ছোট ফল আছে। আচ্ছা,
দেখেন এটা ম্যাচুরিটি আর কিছুদিন মধ্যে হারভেস্টিং হয়ে যাবে। পাশের গাছটা দেখেন, বা এই গাছটা আম ধরে আছে বলে মুকুল এখন আসেনি। এই পাশের গাছটা দেখেন, প্রথম ফার্স্ট মানে প্রথম রাউন্ডে, হ্যাঁ ফার্স্ট রাউন্ডে উঠে গেছে, দ্বিতীয়বারের জন্য এই আবার আম ধরেছে।
ফার্স্ট চ্যালেঞ্জে উঠে গেছে।
অনেকে অল টাইম ভ্যারাইটি এটা কিন্তু বিশ্বাস করতে চায় না। সেই ক্ষেত্রে আমি বলবো যে এখানে ভালো ভ্যারাইটি আছে। আমি যে ভ্যারাইটিগুলো দেখাচ্ছি একদম খুবই সুন্দর ভ্যারাইটি, আর এই ভ্যারাইটিটা অল টাইম। তো যত কোয়ালিটির অল টাইম আম আছে তার ভিতরে আমি সবথেকে বলবো, যদি কেউ চারা নিয়ে বাড়িতে ছাদ বাগানের জন্য হয় বা কোনো চাষি বন্ধু দর্শক বন্ধু নিতে চায়, এটা চাষ করা যায় পারফেক্ট।
কাটিমন আম তো বাণিজ্যিক ভাবে চাষ করা যায়।
এটা 2 থেকে 3 বার হবে একদম গ্যারান্টি সহকারে বলবো। আর আমি ভিডিওর মাধ্যমে আর একবার ভালো করে দেখিয়ে দেন। এ দেখেন এখানে ছোট সাইজের আছে, এটা একটু বড় সাইজের আছে, এখানে ছোট সাইজ।
আচ্ছা, এর চারা আছে তো দাদা?
আর পাশাপাশি হ্যাঁ BN7 দেখেন আমটার কালার দেখুন, প্যাকেটে আছে, এটা BN7 আছে।
ভালো আছে। আচ্ছা
দেখুন এর আগের ভিডিওতে আমি এই ফলসহ টবের দাম অনেকটাই বলেছি বেশি, তো এখন দেখছি বাজারটা অনেক কমে গেছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে সবাই যদি কম দামে দিতে পারে আমিও কম দামে দেব, তবে অনেকটাই কমে দেব। আমার একদম রেডি গেছে।
একদম এরকম রেডি গাছ।
দেখেন 40% কম দেবো, যা দাম বলেছিলাম তার থেকে আরও 40% মাইনাস করে দিয়ে এখন যে দামটা আসবে সেরকম কম দামেই আমি দিয়ে দেবো।
আর এগুলো কতদিনের গাছ আছে দাদা?
এগুলো সব 1.5 বছর 2 বছরের পুরনো গাছ। তো এই দেখেন এই
দেখুন, আর সবসময় কিন্তু ফল ধরা গাছ, সবসময় ফল ধরা গাছ দেখলে হবে না, গাছগুলো কিন্তু কত পুরাতন সেটাও আমাদের একটা দেখার বিষয় আছে। তো গাছগুলো কিন্তু অনেক পুরাতন গাছ। এদিকে রেডি আমের চারাও আছে না?
হ্যাঁ রেডি আমেশাই হিমসাগর ল্যাংড়া এসব বড় বড় 5 ফুট হাইটের চারাই আসলেও আমার কাছে পেয়ে যাবেন।
আমরা যেতে যেতে কিছু কমলাও দেখছি যে ফল ধরা আছে এগুলো।
হুম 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 কমলা আছে, মোসাম্বি আছে, সব রকম আছে, এগুলোও সব কম দামে দিয়ে দিচ্ছি। পাশাপাশি এসব ছোট চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন। এই যে কিউজয়, রেড আইভরি, মিয়াজাকি, চাকাপাত, চ্যাংমাই, হানিডু, R2E2, 3 test. এটা বাড়ি 11 আছে অল টাইম। ওই তো দেখেন এই মুকুল চলে, হ্যাঁ মুকুল চলে এসছে, ওটা অল টাইম।
মুকুল চলে আসছে।
তো বাড়ি 11 আছে, এই পাশটা কাঠিমণিও আছে।
সব বাড়ি 11 না কাটিমন আছে এগুলো? এই সাইডটা কাটিমন, এই সাইডটা বাড়ি 11।
হ্যাঁ হ্যাঁ বাড়ি 11
এগুলো রেডি পেলাম পুরো।
রেডি প্ল্যান। এগুলোও কম দামে দিয়ে দিচ্ছে, এই টপ সহই কম দামে দিয়ে দিচ্ছে, একদম সেটিং পট।
এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো আছে।
এদিকে আছে এই চাকা পাত আছে রেডি।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ, এই কিং অফ চাকা পাত আছে।
আচ্ছা, ওদিক চ্যাংমাইও আছে।
হ্যাঁ, এটা চ্যাংমাই আছে, বুঝলেন?
বাহ, মানে এগুলো দেখছি আরো একটু বড় বড় হাইটের আছে, 8 ফুট 10 ফুট হাইট অবধি আছে।
হ্যাঁ, বড় হাইট, আমার থেকেও হাইট হবে 6 ফুট 7 ফুট, 7 ফুট অ্যাভেলেবেল ধরা যায়।
তো এগুলো কি দাম কি কম থাকছে না?
এগুলোরও দাম কম রাখছে, কম দামেতেই দিয়ে দেবো।
তো এটা কতদিনের জন্য রাখছেন?
এ মাস ভোর জুলাই মাসের লাস্ট তারিখ পর্যন্ত আমি এটা রাখছি।
মানে আজকে হচ্ছে 5 তারিখ মনে হচ্ছে সম্ভবত, আপনি পুরো 25 দিন থাকছে।
আজকে 5 তারিখ আর 25 দিন, পুরো 25 দিন অফার থাকে। এখন আম তো অনেকক্ষণ দেখালাম সাদ্দাম ভাই, তো আজকের বলবো যে আমাদের এখানে ফল আর কি কি ফল পাওয়া যায় বা এখন এই মুহূর্তে কি দেখাতে পারবো। এখানে দেখেন, এটা অল টাইম কমলা আছে, অল টাইম কমলা ধরে আছে, এর চারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে তোমার হচ্ছে ডেইজি কমলা, নাগপুর ডেইজি, ডেইজি কমলায় ফল এসে দেখেন টবেতে আছে। এটা অল টাইম কমলা। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর ফলের কালেকশান অ্যাভেলেবেল থাকে, তো আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এটা ভিয়েতনাম।
হ্যাঁ, এটা ভিয়েতনাম অল টাইম। দেখেন এই টবের গাছে কোনো কমসে কম 15টা ফল ধরে আছে টবের গাছটাতে।
আচ্ছা,
এটা ভিয়েতনাম আছে।
দারুণ ফল আছে,
এরকম ফলসহ টব নিলে অ্যাভেলেবেল দেওয়া যাবে, অসুবিধা নাই।
আর চারার স্টক তো প্রচুর আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে স্টকগুলো দেখান, অল টাইম কমলা ভিয়েতনামি আছে, তারপরে আপনার ল্যাংসা সবেদা আছে, এসবগুলো অ্যাভেলেবেল আছে। এসব বড় হাইটের 3 ফুট হাইটের চারাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ল্যাংচা আছে, কালাপাতি আছে, প্রচুর কালেকশন আছে। এটা থাইল্যান্ড অল টাইম আমরা দেখেন, এর চারাটাও আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এদিকে আমরা ধরেছে, এখানে নতুন করে আবার পেলোয়ার চলে এসছে, মানে ফুল চলে এসছে। হুম হুম, এটা কামরাঙা স্টার ফ্রুট। এ দেখেন, এটা আছে আপনার রামলঙ্ঘন কমলা।
এটা কি কমলা আছে দাদা? এটা রামলঙ্গন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা দেখেন থাইটেন ব্ল্যাক জাম।
শুধু ফলটা দেখুন,
আরও সব ছিল এখান থেকে পুরো সাজানো ছিল, কিন্তু সব পেড়ে পেড়ে খেয়ে নিয়েছে। এই বোটাগুলো আছে থাইটেন, এটা খেতে খুবই সুন্দর।
থাইটেন ব্ল্যাক জাম, এটা খেতে কেমন?
আরে সাইজও বড় হয়, এত বড়।
আচ্ছা,
লাস্ট টাইম হয়ে গেছে বলে কুষ্ট মতন ফল দেখা যাচ্ছে। আর পরিচর্যা করা হয়নি, এখানে তাপমাত্রা টেম্পারেচারটা তো বেশি, ওর জন্য এই থাইটেন ব্ল্যাক জামের দেখেন পাতাটা দেখেন সম্পূর্ণটা আলাদা। এর যে পাতাটা আছে আমাদের দেশীয় পাতা, এই পাতা একসঙ্গে অ্যাডজাস্ট করবে না।
বড় রেডি আমের প্ল্যান আছে
হ্যাঁ, রেডি আমের চারা এরকম বড় বড় সাইজের বস্তা ইয়ে আছে, সব প্যাকেটের চারা পেয়ে যাবেন। এখানে দেখেন Vietnam
Vietnam all time.
all time মালটা।